আজ তোমাদের গণেশের বিয়ে কেমন করে হয়েছে তা বলবো। গল্পটি যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করো। যুদ্ধের পর থেকে শিব গণেশকে খুব স্নেহ করেন, আর পার্বতীর তো কথাই নেই। কার্তিক যেমন শিব ও পার্বতীর পুত্র, গণেশও তেমনি তাদের পুত্র হলেন আর তাদের কাছ থেকে তেমনি স্নেহ পেতে লাগলেন। কার্তিক আর গণেশ যখন বড় হলেন তখন একটা কথা নিয়ে তাদের মধ্যে বড়ই তর্ক শুরু হলো। কার্তিক বললেন, আমি আগে বিয়ে করব। গণেশ বললেন, আমি আগে বিয়ে করব। তাদের এরকম তর্ক শুনে শিব আর পার্বতী বড়ই ভাবনায় পড়লেন। দুই পুত্রকে তারা সমান স্নেহ করেন, পুত্রদের চটিয়ে কার বিয়ে আগে দেবেন তাই ভাবতে লাগলেন। শেষে অনেক ভেবে শিব কার্তিক ও গণেশকে বললেন যে তোমাদের মধ্যে যে আগেই পৃথিবী প্রদক্ষিণ করে আসতে পারবে তার বিয়েই আগে দেব। এ কথা শুনে কার্তিক তখনই পৃথিবী প্রদক্ষিণ করতে বেরিয়ে গেলেন। গণেশের এই বড় ভুঁড়ি, তাই নিয়ে ছুটাছুটি করবার অসুবিধে অনেক। তাই তিনি ভাবলেন, তাই তো, এখন আমি কি করি? ক্রোশখানেক যেতে না যেতেই আমার হাঁপ ধরে, পৃথিবীর চারদিকে আমি কি করে ঘুরবো? যাই হোক, গণেশ বড়ই বুদ্ধিমান ছিলেন। তিনি মনে মনে এক চমৎকার যুক্তি স্থির করে স্নানের পর দুটি আসন হাতে নিয়ে পিতামাতার কাছে এসে বললেন, বাবা, মা, এই দুটি আসনে আপনারা দুজনে বসুন, আমি আপনাদের পুজো করব। গণেশের এই প্রস্তাবে শিব আর পার্বতী সন্তুষ্ট হয়ে আসনে দুজনে বসলেন। গণেশও ভক্তিভরে তাদের পুজো করে সাতবার তাদের চারিদিকে ঘুরলেন। তারপর হাত জোড়ো করে শিব ও পার্বতীকে বললেন, এখন তবে আমার বিয়ে দিন। শিব বললেন, বাবা, আমি তো আগেই বলেছি, কার্তিকের আগে যদি পৃথিবীর চারদিকে ঘুরে আসতে পারো তবে তোমার বিয়েই আগে হবে। শিবের এই কথা শুনে গণেশ বললেন, সে কি বাবা, আমি যে সাতবার পৃথিবী প্রদক্ষিণ করলাম, তবে কেন এমন কথা বলছেন? শিব বললেন, তুমি কখন পৃথিবী প্রদক্ষিণ করলে? গণেশ বললেন, এই যে আপনাদের পুজো করে সাতবার আপনাদের প্রদক্ষিণ করেছি। বেদে আর শাস্ত্রে আছে যে পিতামাতাকে পুজো করে প্রদক্ষিণ করলে তাতে পৃথিবী প্রদক্ষিণের ফল পাওয়া যায়, এতে সংশয় নেই। বেদের কথা যদি সত্যি হয় তবে অবশ্যই আমার পৃথিবী প্রদক্ষিণ করা হয়ে গেছে। সুতরাং আপনারা শীঘ্র আমার বিয়ে দিন, নইলে বেদের কথা মিথ্যে হয়ে যাবে।
এই কথায় শিব যার পর নাই অবাক হয়ে বললেন, তাই তো বাবা, তুমি তো ঠিক কথাই বলেছ। বেদে আর শাস্ত্রে যা আছে তুমি তাই করেছ, সুতরাং তোমার পৃথিবী প্রদক্ষিণ করা হয়েছে বই কি। আর তখনই গণেশের বিয়ের আয়োজন আরম্ভ হয়ে গেল। দুটি মেয়েও পাওয়া গেল, রূপে গুণে কুলে শিলে সকলের চেয়ে ভালো, নাম সিদ্ধি আর বুদ্ধি। সুতরাং গণেশের বিয়েতে আর দেরি হলো না। এদিকে গণেশের বিয়ের কিছুদিন পরে কার্তিক প্রাণপণে পৃথিবীর চারিদিকে ছুটে হাঁপাতে হাঁপাতে কৈলাসে এসে উপস্থিত হয়েছেন। আর অমনি নারদ মুনি এসে তাকে বললেন যে, দেখলে তোমার পিতামাতার কাজ, তোমাকে ফাঁকি দিয়ে তোমার পিতামাতা তোমাকে পৃথিবী প্রদক্ষিণ করতে পাঠালেন, আর সেই ফাঁকে গণেশের বিয়ে দিয়ে দিলেন। শাস্ত্রে বলে এইরকম মা বাপের মুখ দেখতে নেই, এরপর তুমি যা ভালো মনে করো তাই করো। এই বলে যেই নারদ বিদায় নিল, অমনি কার্তিক শিব আর পার্বতীকে প্রণাম করে রাগের চোটে ক্রঞ্চু পর্বতে চলে গেলেন। শিব আর পার্বতী ব্যস্ত হয়ে বললেন, কোথায় যাচ্ছ বাছা, তোমার আমরা বিয়ে ঠিক করেছি। কিন্তু কার্তিক কি তাতে থামেন? তিনি বললেন, আপনারা আমাকে ফাঁকি দিয়েছেন, তাই আমি এখানে আর থাকবো না। সুতরাং কার্তিকের আর বিয়ে হলো না। এই জন্যই কার্তিকের আরেক নাম কুমার। কার্তিকের এই ব্যবহারে শিব আর পার্বতী খুব দুঃখ পেলেন এবং তারা কার্তিককে ফিরিয়ে আনবার জন্য নিজেরাও ক্রঞ্চু পর্বতে গিয়ে বাস করতে লাগলেন। কিন্তু কার্তিকের রাগ কমল না। তিনি পিতামাতাকে দেখে ক্রঞ্চু পর্বতে থাকতে চাইলেন না। দেবতারা তখন কার্তিককে অনেক বুঝিয়ে সেখান থেকে বারো ক্রোশের মধ্যে তাকে থাকতে রাজি করলেন। না হলে না জানি কার্তিক আজ কোথায় চলে যেতেন।